প্রায় 6.5 কেজি tumor operation করে বাদ দেওয়া হলো এক রোগিণীর শরীর থেকে। বর্তমানে ওই রোগিণী সুস্থ অবস্থায় রয়েছে। জটিল অপারেশন করে দৃষ্টান্ত স্থাপন ঝাড়গ্রাম মেডিকেল কলেজের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর মনীষ অধিকারীর। গত 18-20 দিন আগে পেটের যন্ত্রণা, পেটের মধ্যে ভারী কিছু থাকার অনুভূতি নিয়ে ডক্টর মনীষ অধিকারী দ্বারস্থ হন মেদিনীপুর শহরের উদয়পল্লীর বাসিন্দা গৃহবধূ বর্ষা মাইতি। চিকিৎসক বেশ কয়েকটি টেস্টের পর নিশ্চিত হন যে ওই মহিলার একদিকে ডিম্বাশয়ে খুব বড় ধরনের টিউমার রয়েছে। এরপর চিকিৎসক ওই মহিলার স্বামীকে অপারেশনের পরামর্শ দেন। সেই মতো মেদিনীপুর শহরেই একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় বর্ষা মাইতিকে। অবশেষে গত 3রা জুলাই মহিলার একদিকে ডিম্বাশয় সহ টিউমারটি অপারেশন করে বের করা হয়। জটিল অস্ত্রোপচারের পর ডক্টর মনীষ অধিকারী বলেন, এত বড় ধরনের tumor operation খুব একটা হয় না, এটা রেয়ার কেস। তবে মহিলা এতদিন কিছু বুঝতে পারেননি কেন, সেটাই অবাক বিষয়। তবে অপারেশন সাকসেসফুল হয়েছে, রোগীর বর্তমানে সুস্থ রয়েছে। টিউমার অর্থাৎ মাংসপিণ্ডটির ওজন ছিল প্রায় 2.5 কেজি এবং তার ভেতর থেকে ফ্লুইড বের হয়েছে প্রায় 4 লিটার, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 6.5 কেজি টিউমারটি ছিল গোটা ডিম্বাশয় ঘিরে।
Patient Barsha Maiti, 34 years age. হ্যাঁ, ওর যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে দীর্ঘদিন ধরেই উনি ভুগছিলেন একটা পেটে ব্যথা, পেটটা বেড়ে যাচ্ছে সাইজে, হাঁটাচলা করতে সমস্যা, এরকম একটা সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন আর কি। তো তারপরে ওর একটা আলট্রাসোনোগ্রাফি করা হয়, তো তাতে দেখা যায় যে একটা বাঁ দিক থেকে ওভারি, বাঁ দিকের যে ডিম্বাশয় সেখান থেকে একটা খুব বড় সাইজের একটা টিউমার তৈরি হয়েছে। মানে টিউমারটি এতটাই বড়, প্রায় মানে পেলভিস থেকে, মানে যেটা তলপেট থেকে একদম বুক অবধি বা xiphisternum বলা যায়, পুরো এত বড় ছিল। তো আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় যে সাইজ প্রায় 24 সেন্টিমিটার, 24 ইন্টু 24 ইন্টু 14 সেন্টিমিটার size আর কি। তো <clears throat> সাধারণত এই ধরনের টিউমারের ক্ষেত্রে আমরা যে সমস্ত টেস্ট করি, প্রথমে দেখি যে সেটা ক্যান্সারের দিকে যাচ্ছে, ম্যালিগন্যান্ট না নন ম্যালিগন্যান্ট, সেগুলো আগে করা হয়। তারপরে বাকি অপারেশনের জন্য প্রিপারেশন হিসেবে যা যা প্রি অপারেটিভ ওয়ার্কআপ টেস্ট সেগুলো করা হয়, করে পেশেন্টের ল্যাপারোটমি মানে ওপেন সার্জারি করে টিউমারটি বাদ দেওয়া হয় আর কি। তো টিউমারটি অপারেশনের যথেষ্ট ঝুঁকিপূর্ণ ছিল, কারণ একটা এত বড় টিউমার প্লাস মানে পেশেন্টের মানে যেটা দেখা যায় এই সমস্ত ক্ষেত্রে সাডেনলি একটা যে পেশেন্টের পেটের উপর যে প্রেশার থাকে সেটা যখন রিলিজ হয়, তার যে ভাইটালস, পালস, বিপি এগুলো সাডেনলি চেঞ্জ হতে থাকে এবং খাদ্যনালীর এত কাছে থাকে যে যে কোনো মুহূর্তে সেগুলোতে ইঞ্জুরি হওয়ার একটা ভয় থাকে। তো কিন্তু আমরা আমাদের যে টিম এখানে আছে নার্সিংহোমে, বিট নার্সিংহোমে, এবং আমাদের অ্যানাস্থেটিস্ট ডক্টর দীপঙ্কর ত্রিপাঠী, আমরা খুব এটাকে প্রফেশনালি এটাকে ম্যানেজ করেছি আর কি, স্কিলফুলি। তো আপাতত পেশেন্ট ভালো আছে। টিউমারটি সাইজ দেখা গেছে ওজন প্রায় 2.5 কেজি এবং জল ছিল প্রায় 4 লিটারের ওপর, মানে টোটাল 6 কেজির ওপরে ওজন অ্যাপ্রক্সিমেট হবে। ওটা বায়োপসির জন্য পাঠানো হয়েছে। আর আশা করছি পেশেন্ট এবারে ধীরে ধীরে সুস্থ হবে, এখন ভালোই আছে। কালকে।
অতি অল্প খরচে অপারেশন হওয়ায় খুশি রোগী ও তার পরিবার। তারা ধন্যবাদ জানিয়েছেন চিকিৎসক সহ নার্সিংহোম কর্তৃপক্ষকে।
এর আগে দেখিয়েছিলাম, হসপিটালে দেখিয়েছিলাম, বাইরে দুজন ডাক্তারকে দেখিয়েছিলাম। তারপরে রিপোর্টে ধরা পড়ে যে আমি বুঝতে পারি 20 দিন যাবৎ হয়েছিল।
দিয়ে তারপরে এই বিট নার্সিংহোমে স্যারের আশীর্বাদ করে অপারেশনটা করলেন। অপারেশন ভালো হয়েছে, রোগী এখন একটু ভালো আছে।
উপসর্গ সুবিধে বা
না, সুবিধা ভালো দিয়েছেন ওনারা, মানে মোটামুটি সব কিছুই ভালো আছে, সার্ভিস মোটামুটি খুব ভালো লেগেছে আমার।
অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষ জানায়, যেহেতু রোগী দরিদ্র পরিবারের, তাই একেবারে ন্যূনতম খরচে চিকিৎসকের সহায়তায় এই অপারেশনটি করতে সক্ষম হয়েছি আমরা।
আমাদের এখানে সব রকম ব্যবস্থাই আছে, আইসিইউ থেকে শুরু করে সব রকম ব্যবস্থা আছে। যদি কোনো অপারেশন করতে গিয়ে কোনো কমপ্লিকেশন হতো, আমাদের আইসিইউর ব্যবস্থা আছে। তাছাড়া আমাদের স্যারের উপরে, ডক্টর মনীষ অধিকারীর উপরে আমাদের বিশ্বাস ভরসা আছে, উনি ভালোভাবে অপারেশনটা করেছেন।
এ ধরনের অপারেশন আগে কি
এই ধরনের অপারেশন আগে আমাদের এখানে হয়েছে, ডক্টর কিঙ্কর সিং স্যার এখানে করেছেন অপারেশন। এরকম এত বড় না হলেও মোটামুটি একটা ওরা একটা কমপ্লিকেশন ছিল আর কি।
রোগী কিভাবে ভর্তি হয়েছিল, কি উপসর্গ?
রোগী পেটে ব্যথা নিয়ে, অনেক বড় পেট, পেটে ব্যথা, অসুবিধে ছিল তার। পেটে ব্যথা ছিল, হাঁটাচলা করতে অসুবিধা হতো, এইসব উপসর্গ নিয়ে ভর্তি হয়েছিল আর কি। তাছাড়া আমরা রিপোর্ট দেখে, যেগুলো রিপোর্ট পত্র ছিল সেগুলো দেখে অ্যাডমিশন নিয়েছি এবং পেশেন্টকে অপারেশন হয়েছে, পেশেন্ট অপারেশন সাকসেসফুলি হয়েছে, পেশেন্ট এখন ভালো আছে।
কবে ছাড়বে?
স্যার বললেন যেটা কাল বা পরশু দিনে ছাড়তে পারে আর কি, আগামীকাল।